আজ দেখাচ্ছি আঙুর গাছের গুটি কলম বাঁধা। আঙুরের পুরনো ডাল বর্ষার সময় মাটিতে পুঁতে দিলেই সাধারণত শিকড় গজিয়ে যায়, কিন্তু তাতে 100% সফলতা নাও আসতে পারে। কিন্তু গুটি কলম করলে তাতে 100% সফলতা আসবে। তাই আমি গুটি কলম বানানোর চেষ্টা করছি। উপরের ছালটাকে আলতোভাবে 1 ইঞ্চি মতো তুলে দিয়ে অ্যালোভেরা জেল লাগিয়ে দিলাম। সুন্দর করে পরিষ্কার করে অ্যালোভেরা জেলটা লাগিয়ে দেওয়ার পর গার্ডেন সয়েল, দোআঁশ মাটি বা গোবর সারযুক্ত মাটি একটু জলে ভিজিয়ে নিয়ে সুন্দর করে কাটা অংশে আমি লাগিয়ে দিচ্ছি। একটু ভিজে মাটি দিলে সুন্দর করে শক্তভাবে লেগে থাকবে, খুব বেশি জল দেওয়া হবে না। এবার আমি এটাকে একটা ট্রান্সপারেন্ট পলি পেপার দিয়ে তার সঙ্গে সুন্দর করে বেঁধে রাখবো। মাটিটাকে একটু যত্ন নিয়ে লাগিয়ে রাখতে হবে, নাহলে খুলে পড়ে যাবে। আঙুরের লতাগুলো খুব সরু, গাছটা বেশি পুরনো নয়, তাই সরু ডাল, একটু বেশি চাপ দিলে ভেঙে যাবে, খুব সাবধানে করতে হবে। আমরা ট্রান্সপারেন্ট পলি পেপার সুন্দর করে লাগিয়ে নিয়ে সুন্দর করে একটু বেঁধে দেওয়া, যাতে মাটিটা রোদে শুকিয়ে না যায়। ট্রান্সপারেন্ট পেপার দিলে একটা সুবিধা আছে, কতদিন পর শিকড়টা বেরোচ্ছে এবং শিকড়টা বাইরে থেকে দেখা যাবে, নিশ্চিত হয়ে তারপর কেটে নেওয়া যাবে। তবে অবশ্যই মাঝে মাঝে যাতে একেবারে বাইরের পোর্শনটা শুকিয়ে না যায়, একটু করে উপর থেকে জলের ঝাড়া দিলে আরও নিশ্চিত হওয়া যাবে। বাগানে অন্যান্য গাছে বিকেলে জল দেওয়ার সময় একটু করে ওর উপরে জল দিলেই যথেষ্ট। সুন্দর করে বেঁধে রাখলাম। আমার একটা ক্যারেটে আছে মিষ্টি কালো আঙুর, 2 বছর থেকে ফলন দিচ্ছে। গাছটার আকার যেহেতু ছোট তাই অল্প। দেখুন, ঠিক 25 দিন পর আমরা শিকড় দেখতে পাচ্ছি। আমি দু একদিনের মধ্যে এটাকে আলাদা করে কেটে নেব। 25 দিন পর শিকড় প্রথম দেখলাম, আরও দু একদিন সময় দেওয়ার পর সুন্দর করে এটাকে কেটে নিয়ে আলাদা করে লাগিয়ে দিলেই নিশ্চিত।
ট্রান্সপারেন্ট পেপারের এটাই সুবিধা, বাইরে থেকে শিকড়টা দেখতে পাবেন। আমি 26-27 দিনের মাথায় দুদিন পর এটা কেটে নিচ্ছি। কেটে নিয়ে আমি এটাকে আলাদা পটে লাগিয়ে ফেলবো। খুলে দেখে নেওয়া যাক শিকড়টা নিশ্চিত কতটা হয়েছে সেটা দেখার জন্য আমরা খুলে নিচ্ছি। বাঁধনটাকে আলগা করে উপরে ট্রান্সপারেন্ট পেপারটাকে খুললেই পরিষ্কার দেখা যাচ্ছে নিশ্চিত হয়েছে শিকড়। আমরা দেখতে পাচ্ছি শিকড়টা বেশ পরিষ্কারভাবে শিকড় বেরিয়েছে। দুই দিক থেকেই দুটো তিনটে শিকড় আমরা বাইরে থেকে দেখতে পাচ্ছি। মাটিটা সব খুলবো না, এই অবস্থায় আমি একে রিপোর্ট করব। এই যে শিকড়টা আর একবার, মাটিটা যদিও শুকনো শুকনো হয়ে গেছে, অর্থাৎ 25 থেকে 1 মাসের মধ্যেই নিশ্চিত ভালো শিকড় হয়ে যাবে। আমি এটাকে সুন্দর করে আলাদা একটা পটে আমার নিজের গাছ থেকেই আরেকটি গাছ আমি তৈরি করে নিলাম। খুব ভালো জাতের আঙুর, মিষ্টি এবং কালো গোল।